তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে panjha (পাঞ্জা), যেটা রিলিজ করেছিল দু হাজার এক সালে। সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছিল হচ্ছে কাজী হায়াত এবং সিনেমাটার গল্পও লিখেছিলেন হচ্ছে কাজী হায়াত। সিনেমাটাতে আমরা অভিনয় করতে দেখি মান্না, মৌসুমী, কাজী হায়াত সহ আর অনেককে। তো এই সিনেমাটা নিয়ে স্পেশালি এখন আলোচনা হবে, সিনেমাটার কোন কোন বিষয়গুলো আমার ভালো লেগেছে, কোন কোন বিষয়গুলো ভালো লাগেনি, অ্যাকচুয়ালিতে সিনেমাটা আমার কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো এখন কথা হবে panjha (পাঞ্জা) সিনেমাটা নিয়ে। panjha (পাঞ্জা) সিনেমাটা দু হাজার এক সালের সিনেমা। তো panjha (পাঞ্জা) সিনেমাটা হচ্ছে দু হাজার এক সালের সিনেমা। তো এই সিনেমাটার গল্পটা কেমন ছিল, সিনেমার কোন কোন বিষয়গুলো ভালো লেগেছে, কোন কোন বিষয়গুলো ভালো লাগেনি, অ্যাকচুয়ালি পুরো সিনেমাটা আমার কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হয়, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো শুরু করছি ভিডিও। তো ভিডিওটা শুরু করার আগে সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেব। তো সিনেমার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে কাজী হায়াত। ছবিটা চিত্রনাট্যের কাজ করেছেন হচ্ছে কাজী হায়াত। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে গল্প লিখেছেন হচ্ছে কাজী হায়াত। ছবিটার সংলাপের কাজ করেছেন হচ্ছে কাজী হায়াত। ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন শফিকুল ইসলাম। ছবিটার পরিবেশক হিসেবে কাজ করছেন বন্ধন কথাচিত্র। ছবিটার সঙ্গীত পরিচালক কাজ করেছেন আহমেদ ইমতিয়াজ বুলবুল এবং ছবিটার গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে আহমেদ ইমতিয়াজ বুলবুল। এবং ছবিটাতে অভিনয় করেছেন মান্না, মৌসুমী, কাজী হায়াত, ডিপজল, মেহেদী হাসান, Nasrin, Afjal Sharif, Kala Azad, Nasrin খান সহ আরও অনেকে। তো এই সিনেমাটা পুরোপুরি একটা অ্যাকশন ওরিয়েন্টাল সিনেমা, যেখানে আমরা দেখতে পাই যে মান্নার ক্যারেক্টারটা একটা প্রতিশোধের আগুনে জ্বলে ওঠে এবং সে প্রতিশোধ নেওয়ার জন্য চারিদিকে ঝাঁপিয়ে পড়ে এবং তারপর আমরা দেখতে পাই কী হয়। তো সত্যি কথা বলতে প্রচুর প্রচণ্ড পরিমাণে একটা অ্যাকশন ড্রামাটিক ছবি এবং সেখানে আমরা মানে মান্নাকে জাস্ট অসাধারণ একটা পারফরমেন্স দিতে দেখি। তো মান্নার পারফরমেন্স খুব ভালো ছিল এবং পাশাপাশি আমরা যদি দেখি যে মান্নার সাথে মৌসুমীর কেমিস্ট্রি, সেটাও দুরন্তভাবে ওয়ার্ক করেছে। সিনেমার ইমোশনাল পয়েন্টগুলো খুব ভালোভাবে ওয়ার্ক করে। তো এক কথায় বেশ ভালো একটা এন্টারটেন করার মতো সিনেমা। তোমাদের যদি সিনেমাটা দেখা হয়ে থাকে কেমন লেগেছে সিনেমাটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।